আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমার একটা নতুন ভিডিওতে। আজকে অনেকদিন পর হচ্ছে আপনাদের সাথে আমার একটা রেগুলার ব্লগ শেয়ার করতেছি। আজকে হচ্ছে আমরা দেশে যাওয়ার জন্য, দেশে বিয়েতে যাব, আমার দেবরের বিয়ে, বাসার বিয়ে, তার কারণ হচ্ছে বিয়ের শপিং করতে বের হয়েছি। শাহজাহান রোলাতে গিয়েছি, এখানে ডিম্পলের পাশে। এটা হচ্ছে আমরা এখান থেকে নর্মালি বিয়ের বা হেভি ড্রেসগুলো, যেগুলো আমরা বাসায় পরার জন্য বা পার্টি ড্রেস যা হয় সবই হচ্ছে আমরা এখান থেকেই শপিং করি। ঈদের সময়, বিয়ের সময় সব কিছু হচ্ছে আমরা এখান থেকে শপিং করি। তো এখানে আরেকটা নতুন দোকান পেয়েছি, ইনারা। ইনারা এই দোকান থেকে ইনশাল্লাহ এবার শপিং করব। ফার্স্টে হচ্ছে শপিং করার আগে হচ্ছে আমাদের পার্কিংটা খুঁজে নিতে হবে। এখন এখানে অনেক দূর পর্যন্ত আমরা পার্কিং খুঁজেছি, বাট পাই নাই। পুরো প্রায় আধা ঘন্টা, আধা ঘন্টা 40 মিনিট পর্যন্ত পার্কিং খুঁজেছি, পাই নাই। তো আমরা আবার এদিকে চলে এসেছি দোকানের এদিক দিয়ে। আধা ঘন্টা পর হচ্ছে আমরা তারপর আবার এদিক দিয়ে ঘুরতেছি। আজকে শুক্রবার ছিল, তার কারণ হচ্ছে পার্কিং ফ্রি, তার কারণে সবাই পার্কিং করে করে চলে গিয়েছে। আজকে সারাদিন রাত 12টা পর্যন্ত ফ্রি। তো আমরা হচ্ছে অনেক কষ্টে আধা ঘন্টা পর পার্কিং পেয়েছি। পার্কিং পাওয়ার পর হচ্ছে আমরা এখন দোকানে যাব। তো দোকান থেকে 2 মিনিট হাঁটলে হচ্ছে পার্কিং থেকে 2 মিনিট হাঁটলে হচ্ছে, পার্কিং থেকে 2 মিনিট হাঁটলে হচ্ছে দোকান। তো আমরা চলে এসেছি, তো এই দোকানে আমরা যাব। এই দোকানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর কালেকশন এসেছে, প্লাস এই দোকানটা একটু নতুন, আর ডিসকাউন্টও দেয় নাকি বলে। আর আমার জারা হচ্ছে এখান থেকে শপিং করেছে, তার কারণে হচ্ছে আমরা এখানে এসেছি। তো এখানে হচ্ছে সবাই মিলে শপিং করলে হচ্ছে কি ভালো একটু ছাড় দেয়। তো আমরা হচ্ছে এখন দোকানে চলে এসেছি। ঠান্ডা ঠান্ডা পরিবেশ ভালো লাগতেছিল। তো এখানে হচ্ছে আমি ফার্স্টে এই হোয়াইট লেহেঙ্গাটা দেখতেছিলাম বিয়েতে পরার জন্য, বাট এটা বেশি হোয়াইট হয়ে যাচ্ছিলো, পিওর হোয়াইট হয়ে যাচ্ছিলো। সেজন্য আমার হাজব্যান্ড হচ্ছে বলতেছে না আরেকটা দেখো। তো আমরা হচ্ছে এই লেহেঙ্গাটা দেখলাম, এটা হচ্ছে বেবি পিঙ্ক বলতেছিল, বাট এটা বেবি পিঙ্ক না, পিচ বলতেছিল, এটা পিচ না, এটা কেমন যেন একটা মানে অফ পিচ টাইপের। তো এখানে হচ্ছে আরেকটা লেহেঙ্গা দেখতেছিলাম, যেটা হচ্ছে গোল্ডেন বা ডার্ক গোল্ডেন, যেটা একদম পিওর গোল্ড তা না। তো আমি হচ্ছে এখানে আর কয়েকটা কালেকশন দেখতেছিলাম। তারপর এখানে হচ্ছে আরও একটা লেহেঙ্গা দেখাচ্ছিল, এটা উপর থেকে দেখার পর বললাম যে না বাবা খুলিয়েন না, খোলার দরকার নাই, দেখবো না, কারণ সুন্দর এই যে লেহেঙ্গা যে দেখছিলাম ডিসপ্লেতে আছে সেটা এত সুন্দর, বাট এটা প্রাইসটা অনেক বেশি। তারপরে এটা আরেকটা লেহেঙ্গা দেখিয়ে দিল, তো এটা পছন্দ হয় না, সেজন্য হচ্ছে ওনারা তারপর আমাদেরকে ভালোভাবে একদম খুবই নিখুঁতভাবে দেখাচ্ছিল, ওড়না দেখাচ্ছিল, তারপর এই যে ব্লাউজ দেখাচ্ছিল, ব্লাউজটা নিয়ে আসছিল। ব্লাউজটা আমার পছন্দ হয় না, এটা পিচ কালারের মধ্যে ছিল, সরি পেঁয়াজি টাইপের কিছু একটা কালারের মধ্যে ছিল, বাট ব্লাউজটা আমার পছন্দ হয় না। তো এখানে আর একটা গোল্ডেন কালারের লেহেঙ্গা দেখিয়েছিল, আমার কেন জানি ওই হোয়াইটটাই ভালো লাগতেছিল, জাস্ট হোয়াইট বেশি পিওর হয়ে গিয়েছে, তার কারণ হচ্ছে এটা আর দেখি নাই। যদি এটা অফ হোয়াইট হইতো তাহলে নিতাম, বাট ওইটা অনেক বেশি সুন্দর ছিল। তো এখানে হচ্ছে আমি আবার শাড়ি দেখতেছিলাম, লেহেঙ্গা বাদ দিয়ে শাড়ি দেখতেছিলাম।
শাড়িটা অনেক সুন্দর ছিল অফ হোয়াইটের মধ্যে, বাট প্রাইসটা এত বেশি ছিল, প্রায় 2000 দেরহামের মধ্যে ছিল। এত বাজেট ভাই আমাদের নাই, 2000 দেরহামের শাড়ি পরবো না, পরলে 500, 600, 800, 1000 দেরহামের মধ্যে শাড়ি পরবো। তো এখানে হচ্ছে আরও একটা লেহেঙ্গা দেখতেছিলাম, শাড়ির বাজেট অনেক বেশি ছিল। তো এখানে হচ্ছে আরও একটা লেহেঙ্গা দেখতেছিলাম, ওরা আমাদেরকে যতগুলো লেহেঙ্গা দেখিয়েছিল, তো আমরা হচ্ছে সবগুলো হচ্ছে রাখেন, এক সাইড দিয়ে রাখেন এবং বলতেছেন আমাদেরকে খুবই মানে ডিটেলসে দেখাচ্ছিল, ওরা পরে দেখাচ্ছিল, ওইভাবে দেখাচ্ছিল, ওভাবে দেখাচ্ছিল, বলতেছিল এটা হচ্ছে লেহেঙ্গার ব্লাউজটা। তো এত কালেকশনের মাধ্যমে হচ্ছে আমরা ফাইনাল করতে পারতেছিলাম না। তো এটা আর একটু ভালো করে দেখাচ্ছিল, ওরা একদম পরে দেখাচ্ছিল, প্লাস নিচে পরে দেখাচ্ছিল। তো আবার হচ্ছে আমরা চলে গিয়েছিলাম শাড়ির দিক দিয়ে, কেমন জানি ভালো লাগতেছিল না, সেজন্য শাড়ির দিক দিয়ে আরো কয়েকটা শাড়ি দেখাচ্ছিল। এখানে এই হোয়াইটটাও সুন্দর ছিল। তো এখানে হচ্ছে আমি একটু এই হোয়াইটটা বললাম যে একটু পরে দেখাইতে, এই হোয়াইটটা হচ্ছে ভালো লেগেছিল তার কারণে। এখন হচ্ছে আরো আরেকটা শাড়ি দেখবো, সেটা হচ্ছে একটা পিচ কালার আর একটা ল্যাভেন্ডার কালারের শাড়ি দেখবো। এটা ল্যাভেন্ডার, পিচটা হচ্ছে পিকচার ওটাই নাই বা ভিডিও করি নাই। এই ল্যাভেন্ডারটা দেখলাম, ভালো লাগলো। তারপর হচ্ছে আবার এখানে কিছু থ্রি পিস দেখতেছিলাম গিফটের জন্য। এই থ্রি পিসটা আমার এত ভালো লেগেছে। তো এই থ্রি পিসটা হচ্ছে আমার যা নিয়েছে তার কোনো একটা কাউকে গিফট করবে বলে, তো আমি হচ্ছে একটা শ্যুট করে নিলাম। এটা তো সুন্দর ছিল, একদম সিম্পলের মধ্যে হ্যান্ড ওয়ার্কের কাজ ছিল, অনেক সুন্দর ছিল থ্রি পিসটা। এটা আসলে নেয়ার মতো ছিল একটা থ্রি পিস, বাট প্রাইসটা হচ্ছে 400 দেরহামের ছিল, যেটা হচ্ছে নর্মালি 200-র মধ্যে দিলে হইলে ভালো হতো। তারপর চা খেলাম, চা খাওয়ার পর হচ্ছে ওখানে দোকান থেকেই আমাদেরকে চা দিল। তারপর হচ্ছে আমরা চলে যাব, এখন বের হয়ে গিয়েছি। অন্যান্য দোকানে দেখবো, বাট আজকে না, আজকে আর দেখবো না, আজকে হচ্ছে খাবার খেতে যাব, খিদা লেগেছে। তো আমরা হচ্ছে এখন খাবার খেতে এখানে চলে এসেছি পাশে এক নায়েব হান্ডিতে। তো আমরা হচ্ছে নায়েব হান্ডি দেখে এখানে খাবারগুলো অনেক বেশি ভালো হয়, অনেক বেশি মজা হয়, হান্ডির খাবার তো অনেক বেশি মজা হয়। তো আমরা হচ্ছে এখানে অর্ডার করে দিয়েছি অলরেডি। তো আমাদেরকে হচ্ছে ফার্স্টে এই যে রায়তা, তারপর এখানে সালাদ অনেক কিছু দিল। তারপর হচ্ছে এখানে আমরা ফিশ গ্রিল দিয়েছি, তারপর চিকেন বটি দিয়েছি অর্ডারের মধ্যে। তার ফিশটা এত বেশি মজার ছিল ভাইরে ভাই। তারপর এখানে হচ্ছে চিকেন হান্ডি দিয়েছি, রুটি দিয়েছি, তারপর হচ্ছে আরও এটা হচ্ছে চিকেন হান্ডি ছিল, অনেক বেশি মজার, ইয়ামি ছিল। এইখানে হচ্ছে আরও একটা দিয়েছিলাম, সেটা হচ্ছে মাটন হান্ডি, যেখানে প্রথমে হচ্ছে মাটন হান্ডি দিয়েছিল, আমি মাটন খাই না, তার কারণে হচ্ছে চিকেন দিয়েছি। তারপর হচ্ছে এখন হচ্ছে আমরা সার্ভ করে নেব।
এখানে হচ্ছে আমার খাবারটা সার্ভ করা হচ্ছে। অনেক বেশি মজা ছিল। তো এখন হচ্ছে আমি ট্রাই করব জিনিসটা, এত বেশি মজা ছিল। সাথে হচ্ছে ফাতুসও ছিল। এই মাটন হান্ডিটা ভাই রে ভাই, এত বেশি মজা ছিল, এত বেশি মজা ছিল, অনেক বেশি ইয়ামি ছিল। তারপর হচ্ছে এগুলো খাওয়ার পর হচ্ছে আমি বটিটা ট্রাই করেছি। তারপর হচ্ছে আমরা গোলাপ জামুন অর্ডার করে দিয়েছি। গরম গরম গোলাপ জামুন না খেলে কি হয়? তারপর গোলাপ জামুন খাওয়ার পর হচ্ছে আমরা কিছুক্ষণ বসে গল্প টল্প করে বের হয়ে গিয়েছি। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।